বাপের বাড়ি আইয়েই ঘোরাঘুরিতে ব্যস্ত হইয়ে পড়ছি। নান্দুহারের আশেপাশে যাগো বাড়ি, হেরা তো চিন্না লাইছেন মোরা কোথায় যাই। মোরা আইজগো আইছি নান্দুহারের লেক ভিউ পার্কে। আইজগো আম্মেগো লগে এই পার্কের খাবার ও পার্কের সৌন্দর্য তুললে ধরমু। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আম্মেরা হগল্লি ভালো আছেন। শালিরা দুলাভাইয়ের কাছে আবদার করছে হেরা ঘুরতে যাইবে। হেয়ার লাইগা মোগো আইজগো লইয়া আইছে নান্দুহার লেক ভিউ পার্কে। এখানে সৌন্দর্য ভালোই। এই পার্কটা আগে নান্দুহার স্কুলের অনেক পিছনে ছিল, আর এখন স্কুলের সাথেই করছে। কিন্তু একটা সত্যি কথা কমু, মোর কাছে আগে যে পার্ক ছিল হেইডেই ভালো লাগতো, কিন্তু এখনেরটা তেমন ভালো লাগে না। তাও আইছি যখন একটু ঘুরে যাই। সব থেকে যে জিনিসটা মোর কাছে অনেক ভালো লাগছে হেইডা হইলো এই যে গুড়াগাড়াগো লাইগা অনেক রাইড আছে, যেগুলো মোর পোলাডায় ওডার লাইগা পাগল হইয়ে গেছে। এখানের আবার একটা নিয়ম আছে, একজন থাকলে হ্যারে বলে আবার এতে উঠতে দেয় না। তাই মোর পোলাডারে হুদাই উড়াইয়া উড়াইয়া খালি ঠেলতে আছে আব্দুর রহমানের বাপ। এরপর এই পেশে আইছি কিছু খামু, কিন্তু আইয়ে যা হুনলাম এখানের মেনুতে যা থাহে হেয়ার বেশিরভাগ জিনিসই এখানে পাওয়া যায় না। এরপর কি আর করার, কইছি ঘুরিয়ে যাই, বাজারে যাইয়া কিছু খামু অনে। এরপর যাওয়ার আগে এই পাশটা একটু ঘুরিয়ে যামু। পার্কটা মোর কাছে মোটামুটি ভালো লাগছে। কিছু কিছু জিনিস যেমন এই গাছপালা নিরিবিলি হেইয়া অনেক ভালো লাগছে। মোরা এই পার্কে আইয়া কিছু খাই নাই, এখন বাজারে যামু, হেরপর কিছু খামু। মোরা বাইকে যাই নাই, সবাই মিললে অটোতে বাজারে যাই। মুই যখন এই জায়গা আসিলাম তখন এইসব জায়গা এত সুন্দর আছিল না, এখন অনেকটা পাল্টাইয়ে গেছে। অটো বাজারে যায় না। হেরপর মোরা সবাই নাইম্যা আডা শুরু করছি বাজারের মধ্যে দিয়ে। মোর বুইনের দ্বারে জিগাইছি কোন রেস্টুরেন্টের খাওন ভালো, ও কয় ভিলেজ পার্ক রেস্টুরেন্টের খাওন নাকি ভালো হইবে, হেইয়ের লাইগা মোরা এখানে আইছি। এর আগে কোনো সময় এই রেস্টুরেন্টে আই নাই, এই প্রথম আইছি। মোর কাছে অনেক ভালো লাগছে, একেবারে নিরিবিলি, বাতাস অনেক ভালোই, সাথে ফ্যানের বাতাস ফ্রি। মানে এই রেস্টুরেন্টে ছাদের উপরে করা, আর ছাদে কি পরিমাণ বাতাস হ্যাঁ তো আম্মেরা ভালোই জানেন। যেমন বাতাস হেমন সুন্দর পরিবেশ, হারাবাড়ি সবুজ গাছপালায় ভরা, ভালোই লাগে। আর এই রেস্টুরেন্টের পাশেই ইন্দিরহাটের সবচেয়ে বড় ব্রিজটা দেখা যায়। এই রেস্টুরেন্টে আইলে নদী ট্রলার সবকিছু একসাথে উপভোগ করতে পারবেন, অন্যরকম একটা ফিল পাওয়া যাইবে। অন্যদিকে আব্দুর রহমানের বাপে সব ভিডিও করে, আর এইদিকে মোরা কি খামু হেইয়ে মুই দেহি। আব্দুর রহমানের বাপে মোর দ্বারে খালি জিগায় কি খাবা, তাড়াতাড়ি অর্ডার দাও। মুই কই বহো দিতে আসি। মোগো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হইয়ে গেছে, আর সন্ধ্যা ইন্দিরহাট বাজারে বড় ব্রিজটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখায়। এবার মুই একটু খাওনের কথা কই, জাগার তুলনায় খাওনের দামটা একটু বেশি মোর কাছে মনে হইল। আর যদি রিভার ভিউ ও ভিলেজ পার্কের মধ্যে খাওনের কথা কন, তাহলে ভিলেজ পার্কের খাওনটা ভালো।